সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি। আজকের বৃহস্পতিবার, সমস্ত কাজ সকাল সকাল হয়ে গেছে। আর মাকে বলেছি যে তুমি চা খাবে না, আমি একটু বাজারে যাচ্ছি, একটু ঠাকুরের ফুল টুল আনি, একটু দেখি কিছু আনা যায় কি। পাউরুটি আরও আনলে আজকের পাউরুটি দিয়েই আজকে টিফিনটা করবো। ওই জন্য মাকে বলছি যে আজকের আর তোমাকে এখন খেতে হবে না, আমি বাজার থেকে আসলে তারপরে খাওয়া হবে। তা চলো আমরা একটু বাজারে চলে যাই, বাজারে দেখি কি কি আনবো। আমি তো আগে থেকে বলতে পারবো না, কারণ বাজারে গিয়ে দেখবো যেটা পছন্দ হবে সেটাই নেবো। একটা ব্যাগ নিয়ে নিই ঠাকুরের। চলো আমরা তাহলে বেরিয়ে যাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের কিন্তু ভালোই লাগবে।
দেখো বাজারে কিন্তু আমি চলে এলাম। তা বাজার থেকে নিয়ে নিচ্ছি লেবু, কুমড়ো, তারপরে গাজর আর বিট তো ঘরের আছেই। আর এইখানে দেখো একদম দেশি শশা, মানে চাষ করেছে, এক কিলো করে প্যাকেট করে রেখে দিয়েছে। তারপরে দেশি শশা এক কিলো নিয়ে নিলাম। তারপরে ওই মোচা দুটো, থোর, সব কিছুই কিন্তু আমি নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার পুজো টুজো করবো, দেরি হয়ে যাবে, ওই জন্য দেখো একটা পাউরুটি নিয়ে নিয়েছি। আর পুজো দেবো সন্দেশ আর একটা বাটার নিলাম, কারণ ঘরে বাটার শেষ হয়ে গেছে। এরপরে সব কিছু ঘুরে ঘাড়ে করে নিয়ে এরপরে চলে এলাম দেখো আমাদের ফুল নিতে ঠাকুরের।
চলে এসেছি সব বাজার নিয়ে। দেখো এগুলো সব নিয়ে এসেছি, ফুল, আর এগুলো ঘরের ফুল ছিল, আর শশা, তারপরে কলা, এগুলো সব ঠাকুরকে সন্দেশ। বাজার থেকে এসেই তাড়াহুড়ো করে টিফিনটা বসিয়ে দিচ্ছি, কারণ এখনো টিফিন খাওয়া হয়নি, দশটা বাজতে যায়, খিদেও পেয়ে গেছে।
শম্পা, এইগুলো সব ফ্রিজে তুলে রাখি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখো আমি এগুলো সেঁকে নিচ্ছি পাউরুটিগুলো বাটার দিয়ে।
এই যে
তারপরে এইদিকে চা বসিয়ে দিয়েছি। তারপরে আবার রান্না করতে হবে, আবার বৃহস্পতিবার, আজকে পুজো করব।
তোমার লাউ শাক যা করবি বলেছি তাই করবি, যা করবি বলেছি তাই করবি।
হ্যাঁ
লাউ শাকগুলো করে নে।
এই তো বন্ধুরা দেখো ঝটাঝট করে এসেই একদম টিফিন বানিয়ে খেতে বসে গেছি। মায়ের থেকে একটু চা নিয়ে নিয়েছি, চা খাচ্ছি আমি।
এই তো তাহলে
আর বাবু এই তো জেলি মাখাবে, বাটার দিয়ে জেলি দিয়ে ও খেয়ে নেবে। ওকে দুধ খেতে বললাম, এখনো একশো দুধ আছে, মানে আড়াইশো, ও খাবে না বলছে দুধ, আর না খাক, আমি খেয়ে নিই। দেখো বন্ধুরা একদম রোদ এখনো ওঠেনি, কিন্তু দশটা বাজতে যায়, কিন্তু প্রচন্ড গরম। মানে আমি যে হেঁটে গেছি হেঁটে এসেছি, এত গরম হচ্ছে যে তোমাদেরকে কি বলবো। আর এই গরম আসছে, আমার যে কি হবে কি জানি। উনুনে রান্না করা, দেখি গরম কটা দিন না উনুনে রান্না করি, গ্যাসেই করে নেবো।
এরপরে দেখো বন্ধুরা, আমি টিফিন টিফিন খেয়ে গুছিয়ে একদম আনাজ টানাজ কুটে নিয়ে আর চলে এসেছি রান্না করতে। আগেই মুগের ডাল আর লাউটা সিদ্ধ করে রেখেছিলাম, আর মা সব মশলা করে দিয়েছে, জিরে আর আদা দিয়ে আমি মুসুর ডালটা, এই মুগের ডাল লাউ দিয়ে ওটা ফোড়ন দিলাম। আর হচ্ছে লাউ শাক দিয়ে আলু দিয়ে পোস্ত করব, আর একটু আলু সিদ্ধ দেবো, লঙ্কা ভেজে মাখবো আর পাঁপড় ভাজবো। এই হচ্ছে আমাদের আজকের বৃহস্পতিবারের নিরামিষ খাবার। এই দেখো বন্ধুরা, আমি ডালটা ঢেলে নিলাম। ডালটা ঢেলে নিয়ে কড়াতে অল্প করে তেল দিয়ে লাউ শাক আর আলুটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে ওতে নুন আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে আমি জল ঢেলে একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে নামিয়ে রেখে তারপরে কিন্তু আমি পোস্ত দিয়ে ফোড়ন দেবো। এরপরে দেখো আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে কিন্তু আমি পোস্তটা ভালো করে কালো জিরে দিয়েছি, কালো জিরে দিয়ে তেজপাতা দিয়ে আর পোস্তটা দিয়ে ভাজা ভাজা করে আর ওই লাউ শাক যে সিদ্ধ করা ছিল ওটা কিন্তু আমি ঢেলে দেবো। এই দেখো একদম ঢেলে দিলাম, দিয়ে একটু জল জল আছে ওটাকে ভালো করে ফুটবে পোস্তর সঙ্গে, তাহলে টেস্টটাও বেড়ে যাবে। এবারে তারপরে একদম শুকনো শুকনো মতন হয়ে গেলে নামিয়ে নেবো। এরপরে দেখো আমি রান্না বান্না করে পুজো করতে চলে এলাম।
আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে, একদম সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। আর তোমরা শুধু আমার উঠোনের দিকে তাকাও একবার, তোমরা শুধু দেখো কি হারে বৃষ্টি হলো। একটা বৃষ্টি হয়ে গেল পুরো, মানে জলে জলাময়, আর তার সঙ্গে আবার হালকা ঝোড়ো হাওয়াও হয়েছে। দেখো তোমরা শুধু কি বৃষ্টি হয়েছে, আর এখনো কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ছে। আর দুপুর একটার মতো বাজে, এবারে তো ভাত খাওয়া হবে। তা চলো আমি ভাত বেড়ে নিই।
এই তো দেখো বন্ধুরা, আমি এবারে দুপুরের খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি, ভাত বাড়তে শুরু করে দিলাম। আমি দেখো লঙ্কা তেলটা করে নিলাম, গরম গরম লঙ্কা তেল করে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আর চারজনের তিনজনের ভাত বেড়ে নেবো। তিনজনের ভাতটা বেড়ে নিয়ে গরম গরম খাবার ভালোই লাগবে, ডাল ভাত গরম গরমই ভালো লাগে। তা দেখো আমার লাউ ডাল হয়েছে, আর লাউ শাক দিয়ে পোস্ত হয়েছে, আর আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
হয়ে গেছে। মা তো সন্ধে দিয়ে দিল, মাকে একটু আমার মা লক্ষ্মীকে একটু ভোগ বানিয়ে মা দিল, আমি সব বলে দিলাম। আর দেখো কালকে সকালে তো মোচা ছাড়াতে গেলে অনেক সময় লাগবে, ওই জন্যে মা আর আমি দুজনে এই যে ছাড়িয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, সকালবেলা শুধু কুচিয়ে নেবো, ওই জন্যে সব ছাড়িয়ে রাখছি। আর ছেলেটাকে বলছি তুই একটু টিফিন খা, যা হোক দুধ আছে অনেক, পাঁচশো দুধ আছে বন্ধুরা, ওকে বলছি ফুটিয়ে খেয়ে নে। তা ও দেখি ও যদি ফোটায়। আর রাত্রিরে একটু আলু সিদ্ধ করছি, আলু সিদ্ধ আর দুপুরের সব কিছু আছে, ওই খাওয়া হয়ে যাবে।
আর কিছু করবো না, শুধু দুটো আলু সিদ্ধ বানাচ্ছি। আর কালকের একটু চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছ দিয়ে মোচা করবো। রাত্রির খাবার বাড়তে চলে এসেছি। দুপুরে যা ছিল সেইগুলোই খাচ্ছি, খাবো মানে। আর শুধু দুপুরবেলা এই সন্ধ্যাবেলা একটুখানি আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ আর এই যে লঙ্কা ভেজে নিচ্ছি, এই লঙ্কা ভেজে আলু সিদ্ধ দিয়ে ভালো করে মাখিয়ে নিই, নিয়ে আজকে এই খাবার রাত্রিরে। আর বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, শুভরাত্রি বন্ধুরা।